কি বলবো, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি। প্রতিবার দেখে এতটা খারাপ লাগে যে নিজের মধ্যে স্বাভাবিক রাখতে একদমই পারি না। একদম কান্না আসে বারবার, কি দেখতেছি, কি দেখতেছি, কি শুনতেছি। আমরা তাদেরকে ভাবি তারা আমাদের দেশের সূর্য সন্তান, তারা আমাদের দেশের প্রাণ ভোমরা। ঢাকা বিশ্ববিদ্যালয় তারা, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। খুব ইচ্ছা এবং স্বপ্ন নিয়ে এই বিশ্ববিদ্যালয়ে মানুষ পড়তে চায় এবং এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার সময় মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। ওইখান থেকে আমরা কি দেখেছি, আমি বিশ্বাসই করতে পারছি না ওরা কিভাবে এই নির্মমতা করেছে। আমি একদমই আশা করতে পারি না যে আমি চোখের পানি রাখতে পারছি না, ওরা কি করছে এটা। একটা মানুষকে ওরা ঠান্ডা মাথায় খাওয়াইয়া তারপরে এইভাবে নির্মমভাবে মারতে মারতে এত মানুষের সামনে একটা হলে, যেখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকে, তাকে কিভাবে মারছে? এটা কি দেখার বিষয় না জানার বিষয়? এটা হবে কিভাবে? এখানে কি একজন না দুইজন ছিল? একটা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় এটা কিভাবে সম্ভব? দেশে কি আদালত আইন নাই, বিচার নাই? ওরা এভাবে কি করবে? একটা মানুষ চোর হতেই পারে, ডাকাত হতেই পারে, ও ছাত্রলীগ, জামাত, শিবির যা মন চায় তা করতে পারে, ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু তাকে এভাবে নিজের হাতে আইন তুলে নিয়ে নির্মমভাবে, নৃশংসভাবে এভাবে কিভাবে মারলো, কিভাবে ওরা পারলো এটা? ও কি কোনো মায়ের সন্তান না? ও কি কোনো মায়ের সন্তান ছিল না? ও কি এই দেশের নাগরিক ছিল না? ও কি আমার দেশের মানুষ ছিল না? এই দেশের মানুষ ছাত্র জনতা থেকে অনেক বড় আশা নিয়ে এই দেশের মানুষ এই গণ অভ্যুত্থান করেছিল। এই গণ অভ্যুত্থানের পিছনে মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা, মানুষের স্বপ্ন আছে। কিন্তু এইভাবে যদি আমরা নিজেরা আইন তুলে নিই, এভাবে নৃশংস কর্মকাণ্ড চালাই, তাহলে এই মানুষটি আমাদের আশা, মানুষ কি তাদের ভরসা ফিরে পাবে? মানুষ কি আমাদের উপরে আশা রাখবে, নাকি মানুষ আমাদেরকে আরও তুচ্ছ তাচ্ছিল্য করবে? তা আওয়ামী লীগ সরকারের স্বৈরাচার থেকে আমাদেরকে বেশি খারাপ চোখে দেখবে। আমরা চাই দেশে যেভাবে স্বৈরাচার হটিয়েছে, ঠিক সেভাবে যারা এই স্বৈরাচারী আন্দোলন করতে চায়, যারা এই স্বৈরাচারী চেতনা রাখতে চায়, তাদেরকে এই দেশ থেকে আমরা নিপাত করব। আমরা অতি দ্রুত এই মব জাস্টিসের বিচার চাই। আমরা দ্রুত তাদেরকে আইনের আওতায় আনার এই দাবি জানাই। আমরা দ্রুত জানাই যে তাদেরকে, আমরা জানাই যে দ্রুত তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। ওকে, ধন্যবাদ।